ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের বাকি আর মাত্র ৪ দিন। নির্বাচনী উত্তাপে সরগরম বিশ্ববিদ্যালয় এলাকা। শেষ সময়ের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। ক্যাম্পাসে ছড়িয়েছে নির্বাচনী আমেজ। কেউ দল বেঁধে, কেউ বা একা, সবারই হাতে লিফলেট। হাসি মুখে ঘুরে বেড়াচ্ছেন ক্যাম্পাসের প্রতিটি প্রান্তে। নানা প্রতিশ্রুতি নিয়ে ক্যাম্পাস চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। এদিকে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের জিএস প্রার্থী আবু বাকের মজুমদারকে সমর্থন জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন সমন্বিত শিক্ষার্থী সংসদের জিএস প্রার্থী মাহিন সরকার। ডাকসু নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনে সব প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এ বিষয়ে আরও জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান। শুভ খান, মাহিন সরকার কেন সরে দাঁড়ালেন সেই বিষয়টি যদি আমাদের স্পষ্ট করতেন, আর নিশ্চয়ই জুমার নামাজের পর প্রার্থীরা প্রচার প্রচারণায় নামবেন, সেটারও পরিবেশ পারিপার্শ্বিকতা কেমন দেখছেন জানতে চাই।
জি, ধন্যবাদ রেদওয়ান। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের সামনে। ইতিমধ্যে এখানে ছাত্রদল ঘোষিত প্যানেলের এজিএস প্রার্থী, জিএস প্রার্থী তানভীর বারী হামিম পৌঁছেছেন জুমার নামাজ আদায় করতে। এবং যেমনটি আপনি বলছিলেন যে আসলে ডাকসুর নির্বাচন কিন্তু একদম ঘনিয়ে এসেছে, আর মাত্র কয়েকদিন বাকি। এরপরেও কিন্তু এক একটি চমক কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগেই সংবাদ সম্মেলন করে এজিএস প্রার্থী মাহিন সরকার কিন্তু বাকের মজুমদারকে সমর্থন জানিয়ে তিনি নির্বাচন থেকে সরে গিয়েছেন। এবং তারা বলছেন যে তারা যদি নির্বাচিত হতে পারে তাহলে হয়তো ছাত্র শিক্ষার্থীদের জন্য ভালো কিছু করতে পারবে, এমনটা প্রত্যাশা। এবং তাদের কোনো বিতর্গত কোনো কারণেও হয়তো মাহিন সরকার তার পথ থেকে সরে দাঁড়িয়ে যেতে পারে। আরেকটি বিষয় সেটি হচ্ছে যারা প্রার্থী রয়েছে তারা কিন্তু সকাল থেকে তাদের উপস্থিতি আমরা দেখতে পাইনি তেমন, যেহেতু আজকে শুক্রবার জুমার দিন। জুমার নামাজের পরেই কিন্তু প্রার্থীরা প্রতিটি হলে হলে বেরোবেন ভোটের জন্য, ভোট প্রত্যাশীর জন্য। এবং একই সাথে যারা প্যানেলের যারা সমর্থক প্রার্থী রয়েছেন তাদের একটাই প্রত্যাশা, যেহেতু দীর্ঘ ৬ বছর পরে ডাকসুর নির্বাচন, সেই নির্বাচন সুষ্ঠু সুন্দর, কোনোভাবেই যেন এই নির্বাচন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন প্রতিটি প্যানেলের প্রার্থীরা। এবং সেই সাথে খুব উৎসব মুখর পরিবেশ রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস জুড়ে। একই সাথে যে সকল শিক্ষার্থীরা রয়েছেন, নতুন শিক্ষার্থী এবং পুরনো শিক্ষার্থী, তাদের একটাই দাবি যে তারা দীর্ঘ অনেকদিন পরে ডাকসুর নির্বাচনে ভোট দিবে, উৎসব মুখর পরিবেশে তারা ভোট দিবে, এমনটাই প্রত্যাশা করছেন। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ।
জি নিশ্চয়ই শুভ খান, ধন্যবাদ আপনাকে। পরবর্তীতে আরও খবর জেনে নিব আপনার কাছ থেকে। নির্বাচন বানচাল করতে দিল্লি থেকে ষড়যন্ত্র চলছে এমন মন্তব্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, জনগণকে সাথে নিয়ে সেই ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি।
তার অভিযোগ, বিতর্কিত বক্তব্যে কেউ কেউ জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি নষ্টের চেষ্টা করছেন। শেখ মুজিবের আদর্শকে ধরে রাখতে শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছিল বলেও মন্তব্য করেন এই বিএনপি নেতা।
ষড়যন্ত্র এখনো শেষ হয়নি, এখনো দিল্লিতে বসে আছে। আওয়ামী লীগের আবারও দিল্লির প্ররোচনায় বাংলাদেশে কিছু লোক যদি আবার আওয়ামী লীগের সাথে আতাত করে এই প্রফেসর ইউনূস সরকারের একটি নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, জনগণ প্রতিহত করবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ৩০০ সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। পুনর্বিন্যাসের প্রতিবাদে প্রতিক্রিয়া দেখাচ্ছে বিভিন্ন জেলার মানুষ। ফরিদপুরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ হয়েছে। ফরিদপুর ৪ আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে সকালে ভাঙ্গা উপজেলার দুটি পয়েন্টে অবরোধ করা হয় ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়ক। প্রতিবন্ধকতা তৈরি করতে মহাসড়কে গাছ ফেলার পাশাপাশি আগুন দেয়া হয় টায়ারে। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তার আশ্বাসে অবরোধ তুলে নেন স্থানীয়রা। অন্যদিকে বাগেরহাট ৪ আসন বিলুপ্ত করায় ক্ষোভে ফুঁসছে রাজনৈতিক মহল ও সাধারণ মানুষ। জেলা বিএনপি জানিয়েছে, সর্বদলীয় সম্মিলিত কমিটি শনিবার জরুরি সভা ডেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে। এর আগে আসন পুনর্বিন্যাসের খসড়া প্রকাশ করলে সড়ক অবরোধ এবং মানববন্ধন করে প্রতিবাদ জানানো হয়। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে DBC নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ৫ বা ঠাকুরগাঁও ৩-এ।
DBC নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন আছি ঠাকুরগাঁও ৩ আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন গণ অধিকার পরিষদের জেলা সেক্রেটারি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই ৩ আসন নিয়ে তার ভাবনা কি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। ঠাকুরগাঁও ৩ আসন, গণ অধিকার পরিষদ রয়েছে, বিএনপি রয়েছে, জামাত রয়েছে, আরও অন্যান্য দল রয়েছে। তারপরেও গণ অধিকার পরিষদ কতটা প্রত্যাশী আগামী নির্বাচনে যে আপনাদেরকে বেছে নেবে সাধারণ জনগণ?
জি, ধন্যবাদ ডিবিসি টিভি চ্যানেলকে। তো আসলে আপনি যে প্রশ্নটি করলেন আমাকে, এটা বিষয়ে আমি বলি যে বিএনপি আছে, জামাত আছে, গণ অধিকার পরিষদ আছে, ইসলামী আন্দোলন আছে, তার মধ্যে আমাদেরকে কেন বাছে নেবে?
গণ অধিকার পরিষদ আপনারা জানেন যে 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী একটি দল, সেটা হচ্ছে গণ অধিকার পরিষদ। এই গণ অধিকার পরিষদ আর রিসেন্ট আপনারা জানেন 29শে আগস্টে 29শে আপনার যে সেপ্টেম্বরে আপনার যে ঢাকাতে যে আহত হলো, ওই আহত অবস্থায় বিভিন্ন যে আহত হলো, সেই আহত প্রোগ্রামে আমি ছিলাম, উপস্থিত ছিলাম, ওনার পিছনে দাঁড়িয়েছিলাম। জনমনের মধ্যে বর্তমানে একটা খুব আলোড়ন সৃষ্টি করছে যে ভিপি নুরের দল একটা আদর্শিক দল। এই দল আগামী দিনে আপনার বিএনপি জামাত যেভাবে ওনারা ওনাদের দল গুছিয়েছেন, আমরা সেভাবে যদিও বা প্রচার প্রচারণা আমাদের সেভাবে হয়নি, কিন্তু আমি মনে করি বর্তমানে গ্রাম এলাকায় আমরা তৃণমূল এলাকায় যেহেতু থাকি, তৃণমূল এলাকায় মানুষদেরকে যদি জিজ্ঞাসা করা হয় ভিপি নুরের নাম কথা বললে তারা কিন্তু মনে প্রাণে ভিপি নুরকে ভালোবাসে। এমনকি আমার মনে হয় বিএনপি জামাত যেভাবে তারা এগিয়ে যাবে, আমার গণ অধিকার পরিষদ আমিও ইনশাল্লাহ সেভাবে ওনাদের সাথে সমান তালে এগিয়ে যাবো, এটা আমি প্রত্যাশা করি।
তো ব্যক্তি পর্যায়ে আপনি যাবেন না দল পর্যায়ে, প্রতীক পর্যায়ে সাধারণ মানুষের আস্থা রাখতে পারবেন? কোন বিষয়টা আসলে এই আসনটির মানুষ গ্রহণযোগ্য বা বেছে নেবে, ব্যক্তি না প্রতীক?
জি, ধন্যবাদ। তা আসলে ব্যক্তি না প্রতীক, আপনি যেটা প্রশ্ন করছেন আমাকে, যা এখানে ব্যক্তি বিশেষ হিসাবে আমার একটা পরিচিতি আছে, প্লাস প্রতীক হিসাবে যেহেতু আমাদের গণ অধিকার, আমাদের প্রতীক হচ্ছে ট্রাক, আর ট্রাক মানে হচ্ছে আপনার ভিপি নুরের দল গণ অধিকার পরিষদ। তো সেই অনুপাতে অন্যান্য দলের মতোই ইনশাল্লাহ আমার এই ট্রাক প্রতীকে আমি যদি নির্বাচন করি, আমি আশা রাখি মানে তাদের সাথে সংগ্রাম করে লড়াই করে আমি সামনের দিকে ইনশাল্লাহ এগিয়ে যাব। এবং ইনশাল্লাহ ভিপি নুর একদিন এই বিশেষ করে সারা বাংলাদেশে তিনি একদিন প্রধানমন্ত্রী হবেন, এটা আমরা আশা রাখছি। সেই অনুপাতে আমরা কাজ এগিয়ে যাচ্ছি।
আরেকটা শেষ প্রশ্ন ছোট করে উত্তর দেবেন, সেটা হচ্ছে যে যদি আপনারা জোটে নির্বাচনে অংশ নেন সেক্ষেত্রে এই আসনটি আপনার হাতছাড়া হতে পারে কিনা জোটে হলে?
এখন জোটের সিদ্ধান্ত কেন্দ্রীয় সিদ্ধান্ত। এখন জোটে যদি এখন ভিপি নুর আমাকে মনে করে, এমনকি তারপরে দলের এখানে এখন বিএনপির সাথে জোট হবে না জামাতের সাথে হবে, এখন কেন্দ্র যেটা নির্দেশনা আমাকে দিবে আমি সেই অনুপাতে আমি সেই পক্ষে, জোটের পক্ষেই আমি সেভাবে কাজ করব।
যদি আপনাকে প্রার্থিতা না দেওয়া হয়, অন্য কাউকে দেওয়া হয়, তাহলে কি তার হয়ে কাজ করবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের কেন্দ্রীয় কমান্ড আমাদেরকে অবশ্যই মানতে হবে। কেন্দ্রীয় যেভাবে আমাকে নির্দেশনা দিবে আমি সেভাবে কাজ করব। জি, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয় সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।